মানে ঢালাওভাবে কথা বলা, এটা অন্তর্বর্তীকালীন সরকার যাদের মধ্যে মানে গণতন্ত্রের অঙ্গীকার এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার রয়েছে, তাদের এই বক্তব্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি সেই উপদেষ্টার বক্তব্যের। আমরা আজকের এই শহীদ দিবসে যে আমাদের মূল কথা সেটা হলো যে অবাধ সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, এটার জন্যই তো সংগ্রাম হয়েছে। সেই সংগ্রামের যে মূল চেতনা, সেই মূল চেতনা এখনও প্রতিষ্ঠিত হয়নি, সেটা নিশ্চিত করতে হবে। এবং দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে আমরা একটা প্রয়োজনীয় যে সংস্কারগুলো একটা যৌক্তিক সময়ের মধ্যে এটা সম্পন্ন করার জন্য, তো সেটি এখনও সরকারের দিক থেকে বিভিন্ন কমিটি করা হয়েছে, সংস্কারের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা আমরা কাজ চলছে, কিন্তু এখনও যে ডেডলাইন যেটা দেওয়া দরকার সেটা এখনও দেওয়া হয়নি। আরেকটি বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই, সেটি হলো সরকারের মধ্যে ইদানিং, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা নিরপেক্ষ সরকার এবং একটি বিশাল গণজাগরণের মধ্যে দিয়ে সরকার হয়েছে। এদের মূল স্পিরিট থাকবে গণতন্ত্র, এটার মূল স্পিরিট থাকবে গণতন্ত্রের যে অপরিহার্য উপাদানগুলি আছে, আমি যেটা বললাম আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, এগুলো নিশ্চিত করার জন্য তাদেরকে আরও বেশি উদ্যোগী হতে হবে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন। তো এগুলো করার চেয়ে আমরা দুই একজন উপদেষ্টার যে মন্তব্য বক্তব্য ইদানিং শুনছি, এটা অত্যন্ত দুঃখজনক। রাজনীতি এবং বিরাজনীতিকরণের একটা মাঝামাঝি একটি পরিবেশের জায়গায় আমরা অবস্থান করছি বলে মনে হচ্ছে উপদেষ্টাদের কথায়। আমরা সেই মানে আপনার 7ই জানুয়ারির যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যে পরিবেশ হয়েছিল, সম্পূর্ণরূপে বিরাজনীতিকরণের যে একটা প্রক্রিয়া, -2 থিওরির যে কথাগুলো এবং আলামতগুলো ফুটে উঠছিল, সেটারই বহিঃপ্রকাশ কিনা, সেটার এক্সটেনশন কিনা, এটা এখন মানুষ প্রশ্ন করছে, আমাদেরকেও প্রশ্ন করছে। ঘটনাটা কি? বলছেন যে 50 বছর আপনারা সংস্কার করেননি কেন? আরে সংস্কার এটা তো ধারাবাহিক প্রক্রিয়া। আপনার ইংল্যান্ডে যে কি বলে পোর ল, দরিদ্র আইন, ওখানে পার্লামেন্টে যদি আমরা ধারাবাহিক দেখি 1215 সালে ম্যাগনা কার্টা, আর এলিজাবেথের সময় প্রায় 1589-90 বা কি বলে এই সময় হচ্ছে পোর আইন। এখন যদি কেউ বলেন যে ওই দরিদ্র আইনটা কেন সেই সময় হয়নি সে 52 সালে, এটা কি কথাটা কি মানাবে? এটা যথার্থ হবে? জনগণের দাবি যখন তীব্র হবে, ফুটে উঠবে, জনগণের চাহিদা যখন অনুভূত হবে, তখনই সেটা পার্লামেন্টের মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়ে আইনে পরিণত হয়েছে। বিশ্বের আজকের যে সবচাইতে সুষ্ঠু এবং স্বাভাবিক যে গণতন্ত্রের প্রক্রিয়া যেসব দেশগুলোতে আছে সেখানেও তাই হয়েছে। আমরা বিল অফ রাইটস দেখেছি, আমরা পিটিশন অফ রাইটস দেখেছি। আপনার মেয়েদের যে ভোটাধিকার কি ইংল্যান্ডের যে 800 বছরের যে গণতান্ত্রিক যে ধারাবাহিকতা, একবারে প্রথম দিকে কি হয়েছে, অনেক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জনগণের মধ্যে যে দাবিটা আসলো, সেই রাইটসটা পেয়েছে প্রায় 1927 সালের দিকে, 1927 সালের দিকে তারা সেই মেয়েরা ভোটাধিকার পেয়েছে। এবং মেয়েদের যে অধিকার, সেই অধিকারটাও ঊনবিংশ শতাব্দীতে অনেক বুদ্ধিজীবী লেখালেখি করেছেন, অনেক আন্দোলন হয়েছে, হ্যাঁ, কী বলে মহিলারা নানা আন্দোলনের মধ্যে দিয়ে তারপরে তাদের অনেক অধিকারগুলো নিশ্চিত হয়েছে এবং তারা ভোটিং রাইটস পেয়েছে। তো এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং সবগুলোই করেছে কিন্তু পার্লামেন্ট। কিন্তু উপদেষ্টার কথা মনে হচ্ছে যে পৃথিবীতে যে সংস্কারগুলো হয়েছে গণতন্ত্রের চূড়ান্ত অবস্থায় আসতে, তখন মনে হয় যে পার্লামেন্ট এবং নাগরিকদের যে মতামত ওটাকে একদিকে ঠেলে স্থগিত রেখে কিছু বুদ্ধিজীবী তারা আগে কাজগুলো করেছেন, তারপর তা হয়েছে। সেটা তো হয়নি, এটা সব কিছুই হয়েছে পার্লামেন্টের মাধ্যমে। দাবি উঠেছে জনগণের মধ্যে থেকে, তারপরে রাজনৈতিক দল বা পার্লামেন্টে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটা আইন হিসেবে পরিণত হয়েছে। তো যে কথাগুলো মানে উপদেষ্টা বলছেন, আমার মনে হয় এগুলো ভুল বলছেন। ইতিহাসের যে জ্ঞান, ইতিহাস সচেতন হলে সেটি বলতেন না। আপনার 1776 সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছে আমেরিকা, সেদিন তো আপনার ইয়ে হয়নি, কি বলে যে তাদের যে কৃতদাস প্রথা উচ্ছেদ হয়নি, প্রায় 100 বছর লেগেছে। কিন্তু তাদের কংগ্রেস তো তৈরি হয়েছে, পার্লামেন্ট তো হয়েছে, স্বাধীনতার ঘোষণা তো হয়েছে 1776 সালে, তারপর থেকে ওদের গণতন্ত্রের ধারাবাহিকতা আছে। কিন্তু কৃতদাস প্রথা উচ্ছেদ করতে প্রায় 100 বছর লেগেছে। তখন যদি কেউ বলতেন যে না, এখন আমেরিকান কংগ্রেস বন্ধ থাকবে, এখন রাজনৈতিক সব ইয়ে বন্ধ থাকে, আমরা আগে কিছু সংস্কার করি, সেদিন তো নাগরিক সমাজের পক্ষ থেকে কেউ বলেনি মার্কিন যুক্তরাষ্ট্রে, তারা ওই কংগ্রেসের মধ্যেই কৃতদাস প্রথা উচ্ছেদের আইন করেছে। তো এই যে সংস্কারগুলো, এটা ধারাবাহিক প্রক্রিয়া এবং আইনসভাতেই সেগুলো আইনীকরণ হয়েছে, সে সংস্কারগুলো হয়েছে। তো আমার মনে হয়, আমি আগেও বলেছি, এই সমস্ত কথাগুলো বিরাজনীতিকরণের আভাস দেয় এবং রাজনীতিকে মানে দাগের অপর প্রান্তে রেখে এক ধরনের মানে স্বেচ্ছাতন্ত্রই কিন্তু ফুটে ওঠে। আমি মনে করি এখনও আমাদের গভীর বিশ্বাস এবং আস্থা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, তারা এই ধরনের মানে মন্তব্য এবং বক্তব্য করবে না। রাজনীতিবিদরা তাদের অবদান নাই, ৭১ কাদের অবদান, বিজয় কাদের অবদান, এই যে দেশের জনগণকে সংগঠিত করা কাদের অবদান, এই যে ৫ই আগস্টের আগে যে মানুষকে একটা মানুষ যে অধিকার বঞ্চিত, এটা কাদের অবদান? রাজনীতিবিদদের অবদান।
বেগম খালেদা জিয়া 2 বছরের বেশি জেলে থেকেছে কেন? এই গণতন্ত্রের জন্য। আজকে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে কেন? এই গণতন্ত্রের জন্য। এবং এই গণতন্ত্রের প্রতি তাদের অবিচল আস্থা এবং অঙ্গীকার, এটা প্রতিষ্ঠার জন্য তারা যে লড়াই করেছেন, এই জন্য নিজেরা যন্ত্রণা সহ্য করেছেন, তারাই কি বলে যে নিপীড়ন সহ্য করেছেন। এগুলোর মধ্যে দিয়ে জনগণ আজকে সংগঠিত ছিল। এরপরে চূড়ান্ত লড়াইটা ছাত্র জনতা কি বলে যে লড়াইটা যেটা জুলাই এবং আগস্টে সেটা হয়েছে। তো হঠাৎ করে হয়নি, এর জন্য একটা ভিত্তি, এর জন্য একটা জনগণের মধ্যে একটা প্রস্তুতি আগে থেকেই তৈরি হয়েছিল, যেটা করেছে রাজনৈতিক দলগুলো। এইভাবে মানে ঢালাওভাবে কথা বলা, এটা অন্তর্বর্তীকালীন সরকার যাদের মধ্যে মানে গণতন্ত্রের অঙ্গীকার এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার রয়েছে, তাদের এই বক্তব্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি সেই উপদেষ্টার বক্তব্যের, কারণ এটা সম্পূর্ণরূপে বিরাজনীতিকরণের আভাস দেয় এবং রাজনীতিবিদদেরকে অবহেলা করা হয়।